কথায় আছে না, মানুষ চাইলে কি না পারে। আমরা সেদিন এত জায়গায় ঘুরেছিলাম যে আমি এখন ভিডিও এডিট করতে যেয়ে টায়ার্ড হয়ে যাচ্ছি। আমরা সেদিন বোটানিক্যাল গার্ডেন থেকে তারপর চলে যাই ওয়েলিংটনের বিখ্যাত কেবল কারে। Wellington এসেছি আর CableCar যদি না রাইড করি তাহলে কিন্তু বড় একটা মিস হয়ে যাবে। আর আমার একটু কেবল কারের উপর দুর্বলতা আছে। আমরা এখন যে কেবল কারটিতে উঠছি সেটা 1902 সালে প্রথম খোলা হয়। এই কেবল কারটি বোটানিক্যাল গার্ডেন থেকে এই কেলবার্ন ভিলেজ পর্যন্ত আসে। আমরা বোটানিক্যাল গার্ডেন থেকে না উঠে কেলবার্ন ভিলেজ থেকে যাত্রা শুরু করব। এই যাত্রাপথে আমরা দেখতে পারবো অনেক সুন্দর সুন্দর দৃশ্য, বিশেষ করে উপর থেকে পুরো সমুদ্রটা দেখা যায়, তারপর শহরের স্কাইলাইন দেখা যায়, সবুজ পার্কগুলো দেখা যায়, তারপর এইখানে যে লাইটিংটা আছে আর এখানে যে টানেলগুলো আছে সেটা একটা অন্যরকম অনুভূতি। যদি আপনি না এটা উপভোগ করেন নিজে তাহলে আসলে বোঝা যায় না। তারপর আমি চেষ্টা করছি যতটুকু পারছি। আমাদেরকে এই কেলবার্ন ভিলেজ থেকে নিয়ে যাচ্ছে সিটির দিকে। আর এই কেবল কারটি 15 মিনিট পর পরই যাতায়াত করে। আমরা কিন্তু এই কেবল কারে আবার ফিরে যেতে পারবো।
Wow.
তো আমরা যখন সিটি ট্যুরে নেমেই গিয়েছি, সিটির অলরেডি কিন্তু আমরা তেপাপা মিউজিয়ামটা দেখে ফেলেছি, কিন্তু আমাদের আশেপাশে হাঁটা হয়নি। তো এটা একটা ভালো সুযোগ যে আমরা এখান থেকে হাঁটাহাঁটি করতে পারবো। আর এখানে আসার পরে আমি আসলে অনেকক্ষণ মুগ্ধ হয়ে দেখছিলাম যে উঁচু উঁচু বিল্ডিংগুলো, তারপর ডাবল ডেকার বাস, যেগুলো বাংলাদেশে আমরা দেখতাম, এখানে কিন্তু এগুলো খুবই কম। স্পেশালি আমরা যে সিটিতে থাকি এখানে এই উঁচু উঁচু বিল্ডিং, তারপর ডাবল ডেকার বাস, এগুলো খুবই কম দেখা যায়। আর এত মানুষ আমাদের ক্রাইস্টচার্চ সিটিতে আপনি কখনোই দেখতে পারবেন না।
কত মানুষ, আর আমি মানুষ দেখতেছি, এত ভিড়, মানে আমার মনে হইতেছে প্রচুর মানুষ।
Wellington NewZealand এর রাজধানী হওয়ায় এবং দ্বিতীয় বৃহত্তম শহর হওয়ার কারণে এখানে আছে উচ্চাকাঙ্ক্ষী সব ভবনগুলো, কিন্তু ক্রাইস্টচার্চ অনেকটাই আলাদা। ক্রাইস্টচার্চে উচ্চ ভবনের সংখ্যা অনেক কম। ক্রাইস্টচার্চ শহরটি বসবাসের জন্য খুবই আরামদায়ক এবং নীরব প্রকৃতির। আপনি যদি কোলাহল পছন্দ না করেন তাহলে আমাদের ক্রাইস্টচার্চ সিটিতে একবার হলেও ঘুরে যাওয়া উচিত। Wellington সিটিটা হলো ক্রাইস্টচার্চের পুরোই বিপরীত। Wellington সিটিতে আসার পরে আমার মনে হচ্ছিল আমি দেশের বাইরে আছি, কোনো আন্তর্জাতিক বড় শহরে আছি। খুবই ব্যস্ততা, জনতার ভিড়, উঁচু উঁচু ভবন, নিউ ইয়র্কের এবং টোকিওর মতো বাণিজ্যিক কেন্দ্রগুলোর অনুভব লাগছিল। যদিও আমি এসব জায়গা এখনো যাইনি, ওয়েলিংটনের এই পরিবেশটা আসলে আপনাকে একটা অন্যরকম অনুভূতি দিবে। এরপর আমরা ফিরে যাই আবার আমাদের গন্তব্যে ক্যালবার্ন ভিলেজে।
Please board when you're ready.
সেখানে এসে আমরা এখান থেকে পুরোপুরি ভিউটা দেখছিলাম ওয়েলিংটনের। সমুদ্র দেখা যাচ্ছিল, HighRiseBuildings গুলো দেখা যাচ্ছিল, তারপর CableCar টা আমাদের নিয়ে গিয়েছিল, সেই CableCar টাও আমরা দেখছিলাম। আসলে এখান থেকে দেখতে সবকিছু একটু অন্যরকম লাগছিল, অন্যরকম একটা ফিলিংস কাজ করছিল। এখানেই আমাদের ক্যাবেল কারের ভিডিওটা আজকে শেষ হতে যাচ্ছে। আর নতুন ভিডিও নিয়ে আবার আসতেছি। এই দিনের বাকি যে অংশটুকু সেটুকু আপনাদের সাথে শেয়ার করব। আসলে সেদিন প্রচুর ঘুরে ফেলেছিলাম, সেটাই আমি এখন অনুভব করতে পারছি যখন ভিডিও এডিট করতে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।